আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা দেখব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 বিষয় শিল্প ও সংস্কৃতি শ্রেণী নবম। অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষা যেটি অনুষ্ঠিত হবে সেই বার্ষিক পরীক্ষায় শিল্প ও সংস্কৃতি বিষয়ে নবম শ্রেণীর তোমাদের যেই সিলেবাসটি থাকবে, অর্থাৎ যে অধ্যায়ে প্রিপারেশন নিতে হবে সেটি আজকে আমরা দেখব এবং তোমাদের মার্ক ডিস্ট্রিবিউশনটি আমরা দেখব আজকের ভিডিওতে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখো এবং তোমরা যদি আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই বলবো আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তো আমরা ধারাবাহিকভাবে তোমাদের সকল বিষয়ের ওপর নমুনা প্রশ্ন দিতে থাকবো, তো সেই ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাছাড়া তোমরা যখন দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে, তোমরা যারা সায়েন্স অর্থাৎ বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করবে সেই বিজ্ঞান বিভাগের অর্থাৎ সায়েন্সের সকল ভিডিও প্লেলিস্ট এখানে আমাদের Education Favour ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হবে, তো অবশ্যই সেই ভিডিওগুলো পেতে আমাদের সাথে থাকবে। তো চলো আমরা ভিডিওটি দেখি। এখানে দেখো বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম ক্রম 1, এখানে থাকবে তোমাদের জানার মাঝে অজানারে করেছি সন্ধান, তত্ত্বীয় বিষয় হচ্ছে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, যে কোনো ঋতুর ছবি বা নকশা। 2 নম্বর দেখো পৃথিবী অবাক তাকিয়ে রয়, সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু এবং মুক্তিযুদ্ধের ছবি অঙ্কন, নৃত্য, গান, আবৃত্তি ও অভিনয়। তো এই বিষয়গুলো তোমরা সুন্দরভাবে বাসায় প্র্যাকটিস করবে। এখানে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে 30% এবং সামষ্টিক মূল্যায়নে থাকবে 70%। এখানে প্রশ্নের ধারাটি দেখো, আইটেমের নাম, এখানে শ্রেণীর কাজ, এখানে একক অর্থাৎ দলগত কাজ, একক অথবা দলগত কাজ, এখানে থাকবে তোমাদের 10 মার্ক। বইয়ের যে কাজগুলো রয়েছে যেমন বইয়ের নির্ধারিত স্থানে লেখা বা ছক বা ছবি, এখানে থাকবে তোমাদের 10 মার্ক। বাড়ির কাজ অর্থাৎ শিক্ষক নির্দেশিকা অনুসারে এখানে থাকবে 10 মার্ক, টোটাল হবে 30 মার্ক এখানে থাকবে। এবং পরবর্তীতে যে 100 মার্ক তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই 100 মার্কের নির্দেশনাটি দেখো। এখানে ব্যবহারিক কাজ, চারুকলা, সঙ্গীত, নৃত্য, অভিনয়, যন্ত্রসঙ্গীত, যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ, এখানে থাকবে টোটাল 20 মার্ক। এবং দেখো বন্ধু খাতা, এখানে থাকবে 15 মার্ক। তত্ত্বীয় অংশ দেখো, এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এখানে 15টি প্রশ্ন থাকবে, 15টির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মার্ক হবে 1 মার্ক করে, অর্থাৎ টোটাল হবে 15 মার্ক। সংক্ষিপ্ত উত্তরের প্রশ্ন, এখানে প্রশ্ন থাকবে 4টি, প্রতিটি মার্ক থাকবে 5 মার্ক করে, অর্থাৎ 20 মার্ক। ছবি দেখে লেখা, কিছু ছবি দেওয়া থাকবে তোমাদের কোশ্চেনে, সেই ছবি দেখে তোমাদেরকে কিছু লিখতে হবে। এখানে একটি দেওয়া থাকবে, মার্ক হচ্ছে 10 মার্ক।
তারপরে থাকবে রচনামূলক প্রশ্নের উত্তর, এখানে 2টি প্রশ্ন থাকবে, প্রতিটির মার্ক হচ্ছে 10 অর্থাৎ 20 মার্ক। এখানে তোমাদের মার্ক হবে টোটাল 100 মার্ক এবং পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 3 ঘন্টায়। তো এই হচ্ছে তোমাদের শিল্প ও সংস্কৃতি এই বিষয়ের ওপর বার্ষিক পরীক্ষার সিলেবাস। তো তোমরা অবশ্যই আশা করি সিলেবাসটি বুঝতে পেরেছো, সেই অনুসারে তোমরা বাসায় ভালোভাবে পড়াশোনা করো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ।